হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছেন যে আমি একটা নদীর ওপরে ব্রিজ আছে, সেই ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি। এই দেখুন, তো এটা হচ্ছে একটা ন্যাশনাল হাইওয়ে। আর এই দেখুন, এটা পাহাড়ি নদী। এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে নদীর জলটা কিন্তু একদম ঘোলাটে হয়ে গেছে। এই দেখুন, দেখেছেন, নদীর জল ঘোলাটে হয়ে গেছে। নদীর জলের যে আওয়াজ, সেটা কিন্তু একটা মানে দারুণ সুন্দর লাগে। জানি না আপনাদের কেমন লাগে। আর ওই দূরে কিন্তু রেলওয়ে ব্রিজ আছে, আর ওই পাহাড় আছে। কি সুন্দর পরিবেশ দেখুন। তো বৈচিত্র্যময় ডুয়ার্স যারা একবার ভিজিট করেছেন তারাই একমাত্র জানেন যে এখানকার ওয়েদার, এখানকার পরিবেশ, এখানকার পারিপার্শ্বিক যে সৌন্দর্য, সেটা কিন্তু সত্যি অসাধারণ সুন্দর। আমার ভিডিওতে আমি বিভিন্ন জায়গার যে পাহাড়ি নদী বা পাহাড় বা বিভিন্ন যে চা বাগান বা যে সমস্ত জায়গাগুলো দেখিয়েছি বা দেখেছেন, অনেকেই দেখেননি, অনেকের ভালো লাগে, তো এগুলোও ভালো লাগবে। তো বর্ষার ডুয়ার্সের কিন্তু আলাদা রকমই একটা মজা, তার নমুনা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন, কারণ চারিপাশে শুধু সবুজ আর সবুজ, দূরে পাহাড়গুলো। আর সবথেকে তো ভালো লাগে একদম ইমোশনাল যে জায়গা, এই যে পাহাড়ি নদীর যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটা কিন্তু সবসময় সুন্দর। তো যাই হোক, অনেকেই এসেছেন, অনেকেই আসেননি, আসবেন সবাই, এসে আমাকে একটু মোমো খাইয়ে যাবেন, কারণ এই ডুয়ার্সের বা পাহাড়ি এরিয়ার মোমো কিন্তু খুবই বিখ্যাত এবং সুস্বাদু, টেস্টি। আর 10 টাকা করে ফুচকা খাইয়ে যাবেন, তো এটুক তো আশা করতেই পারি। ওই দেখুন কি স্পিডে বাস আসছে, কি সুন্দর বাস, এত সুন্দর বাস দেখে মন ভরে যায়। তো যাই হোক, আর আরেকটা জিনিস সবসময় মনে রাখবেন, যে সমস্ত বন্ধুবান্ধব, দাদা দিদি, ভাই বোন যারা পাহাড়ে ঘুরতে যান বা পাহাড়ি নদীতে ঘুরতে যান, সব সময় একটু সতর্ক থাকবেন। যারা ভিডিও বানান বা রিলস বানান, তো অবশ্যই সতর্ক থাকা দরকার। কারণ এই যে নদীর অবস্থান, সেই অবস্থানটা দেখতেই পাচ্ছেন। একবার এইখানে যদি মানে পা হড়কে পিছল কেটে যদি পড়ে যাওয়া হয়, তাহলে কিন্তু এই যে পাহাড়ের যে পাথরের টুকরোগুলো আছে, সেই টুকরোগুলোতে আঘাত লেগে মানে একটা বাজে রকম অবস্থা তৈরি হবে, যেগুলো আমি বললাম না। আর এই দেখুন কি সুন্দর পরিবেশ, এই যে এত সুন্দর লাগে। তো বর্ষার ডুয়ার্সের আলাদাই একটা মজা। তো যত বেশি বলা হয় ততই যেন কম হয়ে যায়। দেখতেই পাচ্ছেন যে জলগুলো কি সুন্দরভাবে তার নির্দিষ্ট গতিতে এগিয়ে যাচ্ছে। তো যাই হোক, ভালো লাগুক বা মন্দ লাগুক, অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না।
চলে এলাম বৃষ্টির মধ্যে ঘুরতে ঘুরতে, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর কি বলবো, এখানকার কিন্তু মানে ডুয়ার্সের মোমো টোমো কিন্তু খুবই বিখ্যাত। আরও বিভিন্ন রকমের জায়গা আছে, সেগুলো ধীরে ধীরে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব বা দেখাবো। তো ভালো লাগে তাই এগুলো করে বেড়াই, কাজকর্ম থাকে না। যাই হোক, সবাইকে বাই বাই, টাটা, দেখা হবে আবার পরে। এখন আমি দেবো হাঁটা এই রাস্তা দিয়ে। বাই, ভালো থাকবেন সবাই, এনজয় your life.